ফেডিকো বক্সগুলো দেখেন, একবারে হুবহু সেম চায়না কোয়ালিটি করে লেখা, হ্যান্ডেল কাটিংগুলো দেখেন, ফিনিশিং দেখেন। এই মালগুলো রেডি হয়ে গেছে, ফিটিং হয়ে গেছে, এগুলো মাল চলে যাবে ডেলিভারি। এগুলো ফিটিং করা হয়ে গেছে। আপনার 4-4 হাই, একটা 3-3 হাই, আপনার ফেডিকো স্পিকার, ফেডিকো বক্স, ফেডিকো স্পিকার দিয়ে আমাদের এটা ফিটিং করা হয়ে গেছে। এগুলো এখন চলে যাবে। আর এই যে স্যান্ডি ক্যাবিনেট, এগুলো রেডি হয়ে গেছে, এগুলো চলে যাবে। এগুলো অর্ডার ছিল। দেখেন স্যান্ডি লেখা দেখেন, স্যান্ডি এটা কিউপুর মডেল। এগুলো বক্স এই যে নাট করা দেখেন আপনারা, সেম হুবহু চায়না কোয়ালিটি করা। এগুলা আজকে ডেলিভারি হবে, ফেডিকো ডেলিভারি হবে, এগুলো ডেলিভারি হবে। ওই যে বয়ের 18-র মাল বোর্ড কাটিং করা হয়ে গেছে, এগুলো বোর্ড বক্স রেডি হবে। এগুলো আমাদের সিএনসি মেশিন দিয়ে কাটিং করা হয়, তারপর আমরা এখানে ফিটিং করি। এদিকে আমাদের ফেডিকোর উল্টা মাল আছে, সিধা মাল আছে, সিধা উল্টা যেটা নেবে পাবেন আপনার সেটাই পাবেন। কিন্তু অ্যাকচুয়ালি আমরা ফেডিকোই বেশি বিক্রি করতেছি, ফেডিকোর এবং চাহিদা বেশি। আপনারা দেখেন ফেডিকোর এগুলো ফিনিশিং হয়নি এখনও, কালার চলতেছে। এপাশে দেখেন যে ফেডিকো লেখা, দেখেন কোয়ালিটি কীভাবে করা হচ্ছে আপনারা দেখেন। যদি ভালো লাগে আপনারা নিতে পারবেন, বক্সের সব ধরনের বক্স নিতে পারবেন, আপনাদের চাহিদা মতো তৈরি করে নিতে পারবেন। আপনি যদি বলেন যে ভাই আমি অন্য কোম্পানির নেব, সেটা অর্ডার করেন, আমরা করে দেব। এবং কিস্তিতে নিতে গেলে আপনারা অর্ডার করতে পারেন যে ভাই আমি এই কোয়ালিটির মাল নেব, আপনারা আসবেন, কোয়ালিটি হিসেবে মাল নিয়ে চলে যাবেন। আর আমাদের কিন্তু সবগুলো বক্সেরই এই যে কলার কাটিং করা থাকে, স্পিকারে কলার কাটিং করা থাকে, এগুলো দেখে নেবেন। সবাই কিন্তু ওইভাবে কাজ করে না, আমাদের দক্ষ কারিগর এবং সিএনসি মেশিন দিয়ে কাজ করা হয়। এগুলো বক্সগুলো রেডি করা হচ্ছে। এদের এটা উল্টা, ওগুলো সিধা, ফেডিকো, এটাও ফেডিকো, উল্টা এটা ফেডিকো, ফেডিকো উল্টা এটা, এগুলো সিধা। সব ধরনের মালের চাহিদা আছে, ফেডিকোর মালের বেশি চাহিদা এবং আমরা ফেডিকোই বেশি বিক্রি করতেছি। আর এগুলো আমাদের আজকে ডেলিভারি যাবে পূজার পরে। এগুলো মাল সব রেডি করা হলো, এগুলো মাল পূজার পরে ডেলিভারি হচ্ছে। দুর্গা পূজার আগে যাগুলো মাল ছিল সবগুলো মাল আমাদের সেল হয়ে গেছে। যতগুলো অর্ডার ছিল এবং স্টকে করা ছিল সেগুলো সব মাল সেল হয়ে গেছে। এখন এগুলো পূজার পরে আবার অর্ডার নেওয়া আসলো, সেগুলো পূজার পরে আমরা রেডি করতেছি। এগুলো মাল পূজার পরে এবং আজকে এগুলো ডেলিভারি আছে। তা আপনাদের যদি ভালো লাগে আমাদের মাল আপনাদের থেকে নিতে পারবেন, কোয়ালিটি মাল দেওয়া যাবে, যে কোয়ালিটি নেবেন ভালো কোয়ালিটি মাল আমরা দিচ্ছি কাস্টমারও, ভালো কোয়ালিটি নেবেন, ভালো টাকা লাগবে দেখে ভালো কোয়ালিটি মাল লাগবে দেবো। কিন্তু আপনারা নর্মাল কোয়ালিটির কথা বলে যে ভাই অমুক জায়গাতে এত কমে দিচ্ছে, আপনারা বেশি দিচ্ছেন, ভাই মালের ভিতর কোয়ালিটি আছে। আপনারা যদি খালি ক্যাবিনেট নিতে চান খালি ক্যাবিনেটও নিতে পারবেন, যদি কমপ্লিট নিতে চান কমপ্লিট নিতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন। তা আসেন, আপনারা যোগাযোগ করেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করেন আমাদের সাথে, আপনারা চাহিদা মতো মাল নিতে পারবেন। এই দেখেন close over, high speaker, jacket, speaker সব মিক্সার মুক্সার সবই আছে, আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারবেন। আমরা কিন্তু সাউন্ডের অরিজিনাল মাল যেটা সেটাই কিন্তু দিচ্ছি। আপনারা চাইলে ইচ্ছা মতো সাউন্ড সিস্টেম আপনারা তৈরি করে নিতে পারবেন। আমাদের যেহেতু কারখানা, আমাদের বক্স তৈরি হয়, নিজস্ব কারখানা, আমরা অনেক আগে থেকে বক্স তৈরি করি এবং সেল করি। আমরা ভিডিও একটু কম করতাম, তো এখন ভিডিও করতেছি। এখন দেখেন আমাদের সব কিছু সিস্টেমই আছে। আপনার চাইলে সব ধরনের স্পিকার, যত ধরনের স্পিকার, যত ভালো কোয়ালিটি স্পিকার দিয়ে মাল আমরা করি, ভালো কোয়ালিটি দিয়ে মাল দিতে চাই। কাস্টমাররা যদি ভালো জিনিস পায় তাহলে দ্বিতীয়বার আসবে। এজন্যই ভালো মাল নিতে গেলে একটু টাকা বেশি লাগে। অনেকে কম দামি মাল দিয়ে বলে যে ভাই আমরা তো কম রেটে দিচ্ছি, তো কম রেটে দিতে পারে না। যারা কম রেটে দেয় খারাপ মালই দিতে হবে। ভালো মাল দিতে গেলে ভালো টাকা লাগে, ভালো টাকা বিদায় মনে করেন যে ভালো মাল হয়। আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, ফোন নাম্বার থাকবে। বগুড়া কাহালু থানা এটা আমাদের কারখানা, আর বগুড়া সদরে আমাদের দোকান আছে। ওখান থেকে শুধু সেল হয় আপনাদের নগদ টাকার, আর বাকি কিস্তিতে নিতে গেলে আমাদের কারখানায় আসতে হবে। এখানে আপনি যেমন ইচ্ছা, যেভাবে ইচ্ছা সেভাবে ইচ্ছা করেই মনে করেন মাল তৈরি করে নিতে পারবেন। কারণ আমাদের এখানে মাল কাস্টমার চাহিদা মতোই মাল তৈরি করি, কাস্টমার যেভাবে বলে সেভাবে মাল তৈরি করে দেওয়া হয়। সবাইকে জিন্সের জ্যাকেট আর পেস্টিং জ্যাকেটই ব্যবহার করি, তো নর্মাল জ্যাকেট দিয়ে মাল দিই না, জিন্সের জ্যাকেট আর পেস্টিং জ্যাকেট। কারখানা জ্যাকেটও আমাদের নিজস্ব তৈরি হয়। এগুলো দেখেন সব জিন্স, দেখেন এটা জিন্সের জ্যাকেট, সব জিন্সের জ্যাকেট দিয়ে মাল দেওয়া হয়। আপনাকে চাহিদা মতোই পেস্টিং আর জিন্স এই দুটা কোয়ালিটি দিয়ে মনে করেন যে মাল আমরা দিয়ে থাকি। আপনারা চাইলে ভালো কোয়ালিটি মাল নিতে পারবেন। আপনারা যোগাযোগ করবেন, ফোন নাম্বার থাকবে, আর লাইক শেয়ার দেবেন। একটু আমাদের চ্যানেলটা একটু ভাইরাল করার জন্য লাইক শেয়ার একটু দেবেন এবং সাপোর্ট করবেন। আমাদের ডেল্টা হেড 9001, 10001, আপনার মিক্সার 16 চ্যানেল, স্পিকার, সব ধরনের মালই আছে। আপনাদের চাহিদা মতো মাল নিতে পারবেন, যে কোনো মাল আপনারা নিতে পারবেন। দেখেন আপনারা 9001 দেখেন, অরিজিনাল 9001, 10001 আপনারা দেখেন। এগুলো যে কোনো মাল আপনারা কিস্তিতেও নিতে পারবেন। সাউন্ডের যাবতীয় মাল আপনারা কিস্তিতে নিতে পারবেন। আমাদের বগুড়া সাতমাথা দোকান আছে এবং বগুড়া কাহালু থানায় আমাদের কারখানা। এখানে আসলে আপনারা যে কোনো সাউন্ডের মালামাল কিস্তিতে নিতে পারবেন। আমরা অল বাংলাদেশে কিস্তিতে মাল দিচ্ছি, আমরা অনেকের কাছে দিয়েছি, আপনারা চাইলে আপনারা নিতে পারবেন। অনেক দূর দূরান্ত থেকে ভাইরা আসে নিয়ে গেছে তারা এবং ভালো মাল পাইছে বিদায় আবার দ্বিতীয়বারও আসতেছে, নেক্সট টাইমেও আসবে ইনশাল্লাহ। তারা।